নারিকেলের দুধ দিয়ে আজকে রান্না করব আলুর দম। আলুর দম কী করে নারকেলের দুধ দিয়ে বানাবো সেটাই দেখাবো। এই রান্নার মধ্যে কিন্তু হলুদ দেব না, এটা কিন্তু হলুদ ছাড়াই কালারটা এসছে। নিয়ে নিয়েছি একটা নারকেল, এটাকে ভালো করে কুড়ে নিতে হবে, কারণ নারকেলের থেকে দুধ বের করব। তো তো বের করে নেওয়া হলো নারকেল কোড়া। এইবার কড়ার মধ্যে জল দিয়ে দেওয়া হলো আর নারকেল কোড়াগুলোকে এর মধ্যে দিয়ে দেওয়া হবে, যাতে এখান থেকেই কিন্তু আমি নারকেলের দুধটা বের করব। আস্তে আস্তে ফুটতে থাকলো আর নারকেলের দুধ বের হতে থাকলো। নাড়াতে নাড়াতে যখন গরম হয়ে যাবে, নাড়াতে নাড়াতে যখন গরম হয়ে যাবে তখন কিন্তু নারকেলের দুধ বেরিয়ে আসবে। ভালো করে ছেঁকে নিতে হবে আর নিংড়ে নিতে হবে নারকেলগুলো। নারকেলগুলো না ফেলে অন্য তরকারিতে তেলের মধ্যে ভেজে কিন্তু অ্যাজ এ মশলা হিসাবে আপনারা ইউজ করতে পারেন। আমিও তাই করেছি। এটাকে কাবলি ছোলা বানিয়েছিলাম, তো কাবলি ছোলার মধ্যে আমি এটা নারকেলের যে অংশগুলো, এইগুলো এই অংশগুলো তেলে ভেজে নিয়ে ইউজ করেছি। তো তৈরি হয়ে গেল আমার নারকেলের দুধ। এবার আমি জল দিলাম কড়াতে এবং আমুল স্প্রে দিলাম। আমুল স্প্রে দিয়ে দুধটাকে বানিয়ে নেব। এমনি দুধও ব্যবহার করা যায়, দিয়ে দিলাম চিনি। এমনি দুধও ব্যবহার করা যায়, কিন্তু এই দুধটা ব্যবহার করলাম টেস্টের জন্য, সুন্দর টেস্ট হবে সেই জন্যই কিন্তু এই দুধটা ব্যবহার করেছি বন্ধুরা। তো তোমরা কিন্তু বাড়িতে মাদার ডেয়ারি দুধ বা গরুর দুধও ইউজ করতে পারো। এবার আমি নারকেলটাকে ছেঁকে নেব, ওপরের শাঁসটাকে আলাদা করে নেবো আর দুধটাকে আলাদা করে নেবো। আর ভালো করে নিংড়ে নিংড়ে চিপে চিপে নিতে হবে নারকেলের ইয়েগুলো, শাঁসগুলো। তো তৈরি হয়ে গেল আমার নারকেলের দুধ। আর শাঁসগুলোকে আলাদা অন্য রান্নায় ব্যবহার, তৈরি হয়ে গেল নারকেলের দুধ। এইবার নারকেলের দুধের সাথে আমি এমনি দুধ যেটা আমুল স্প্রে সেটা একসঙ্গে মিক্সিং করে দেবো, দিয়ে রান্নাতে ব্যবহার করব। ভাবা যায় এত সুন্দর দুধ বেরিয়েছে। দুটোকে একসঙ্গে মিক্সিং করে দেবো। কড়ার মধ্যে নিয়ে নিয়েছি শুকনো লঙ্কা, জিরে, আদা বাটা আর একটা কাঁচা লঙ্কা। আর এই দুধ তৈরি হয়ে গেছে নারকেলের দুধ। আর নারকেলের দুধ দিয়েই কিন্তু আজকে তৈরি করব আলুর দম। আলু আর কেটে কেটে রেখে দিয়েছি, সিদ্ধ করা আলু। এর মধ্যে নুন দিয়ে দেবো, একটু মাখিয়ে রাখবো, তারপর এটাকে ভালো করে ভেজে নেব।
এদিকে কড়াটাকে গ্যাসের ওপর দিয়ে দিয়েছি, দিয়ে ভাজতে থাকবো। ভাজার সাথে সাথে এর মধ্যে দিয়ে দেবো দুটো টমেটো, সাবধানে টমেটো থেকে ফোট ছেটে। এবার দিয়ে দেবো আলু, সেক করে নিয়ে আলুগুলোকে দিয়ে দেবো। নুনটা নিজের ইচ্ছা অনুযায়ী দেবে, একসঙ্গে ভালো করে ভেজে নেবো। খুব সিম্পলভাবে আলুর দমটা তৈরি হবে, কিন্তু নারকেলের দুধ দিয়ে। এবার ধনে পাতা দিয়ে দিলাম, দেখতেই পাচ্ছ ভাজা হয়ে গেছে, তলায় লেগে যাচ্ছে আলুর আলুগুলো মোটামুটি অনেকটাই কষে গেছে আলুগুলো। এইবার আমি দিয়ে দেবো নারকেলের দুধ আর গুঁড়ো দুধ, মানে আমুল স্প্রের দুধ, সাথে আছে চিনি। সুন্দর করে একসঙ্গে মিশিয়ে দেবো। আর এই তরকারিটা কিন্তু একদম মাখা মাখা হবে আর খেতে কিন্তু খুব অসাধারণ লাগে। রুটি বা ভাত বা লুচির সঙ্গে বা পরোটার সঙ্গে খেতে খুবই ভালো লাগবে। তো বন্ধুরা, আপনারা এরকমভাবে বানিয়ে ফেলতে পারেন। যারা ঝোল ঝোল পছন্দ করেন তারা ঝোল ঝোল রাখতে পারেন, আর যারা আর মেনলি এটা কিন্তু মাখো মাখো তরকারি। এর যে গ্রেভিটা, এর গ্রেভি কিন্তু নেই, কিন্তু যখন শেষে এটা তৈরি হয়ে যাবে তখন কিন্তু আপনা আপনি গ্রেভি তৈরি হয়ে যাবে। আর রান্নার শেষে অবশ্যই কিন্তু এটা একটুখানি ঘি দিয়ে দেবেন। আর এই রান্নাতে দেখতেই পাচ্ছেন যে আমি কিন্তু হলুদ দিইনি, কিন্তু টমেটো দেওয়াতে একটা অন্যরকম একটা সুন্দর কালার এসছে। আর লঙ্কার গুঁড়োও দিইনি, এটা একটা ন্যাচারাল কালার এসছে। আর রান্নাটা যখন একদমই তৈরি হয়ে যাবে তখন কিন্তু অসাধারণ একটা কালার এসে যাবে। এবার দিয়ে দিলাম একটু চিনি, স্বাদ অনুযায়ী চিনি দিয়ে দিলাম। আর কষিয়ে কষিয়ে জলটাকে সরিয়ে নেবো। আর কেউ যদি ঝোল খেতে চান তাহলে এক্ষুনি কিন্তু তুলে রাখবেন, রান্নাটা কিন্তু অনেক অলমোস্ট হয়ে গেছে। সেই জন্য ঝোলটা যদি তুলে রাখেন তাহলে খুব কম গ্যাস পুড়বে এবং মাখো মাখো তরকারিটা খুবই তাড়াতাড়ি তৈরি হয়ে যাবে। তো বন্ধুরা, আপনারা কিন্তু বাড়িতে এরকম তরকারি বানিয়ে নিতে পারেন খুব কম সময়ের মধ্যে। আর মেনলি ব্যাপার হলো টেস্টফুল, আর এছাড়া এটা হলো নিরামিষ, নিরামিষ রান্না। বাড়িতে তৈরি করা একটা মশলা বানিয়েছি, যার মধ্যে গরম মশলা আছে, বিভিন্ন ধনে জিরে ভ্যারাইটি অফ মশলা আছে, প্রায় কুড়িটা আইটেম আছে মশলার। তো সেইটা এবার লাস্টে দিয়ে দিলাম। আর দিয়ে দেবো একটুখানি ঘি। তৈরি হয়ে গেল আজকের রেসিপি। খুব কম সময়ের মধ্যে সুন্দর একটা রেসিপি, মুখে দিলেই যেন গলে যাবে আলুটা, এত সুন্দর খেতে। আর ভাতের সঙ্গে বা রুটির সঙ্গে, লুচির সঙ্গে খেতে তো অসাধারণ লাগে। তো বন্ধুরা, আপনারা বানিয়ে ফেলুন এই একটা সুন্দর রেসিপি। মাখো মাখো তৈরি হয়ে গেছে, আগেই বলেছি গ্রেভি তৈরি হবে। দেখুন একটা গ্রেভি তৈরি হয়ে গেছে, কিন্তু গ্রেভি দেওয়ার মতো কিন্তু আমি এমন কোনো জিনিস দিইনি, কিন্তু গ্রেভি তৈরি হয়ে গেছে। আর এই গ্রেভিটা যদি জাস্ট একবার চাটেন, মানে জাস্ট হাত দেন, অসাধারণ একটা রেসিপি। তো বানিয়ে ফেলুন বন্ধুরা।